বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে কিসের নাম হতে পারে। তো বন্ধুরা, প্রশ্নটি অনেক সহজ রয়েছে, তাহলে তোমরা নিচে আমাকে জানাও কমেন্ট করে যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। এটা প্রথমে রয়েছে পয় ও কার প্লাস তার পাশে রয়েছে শাক। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে নামটি হবে পোশাক। এবার তাহলে তোমরা বলো তো এই তিনটি ছবিকে যোগ করে একটি পশুর নাম কি হতে পারে? তো বন্ধুরা, তোমরা যদি দশ সেকেন্ডের আগে জেনে থাকো তাহলে অবশ্যই একটি কমেন্ট করে দিও। এটা তো প্রথমে রয়েছে ব্ল্যাক প্লাস তার পাশে রয়েছে পান, সবার শেষে রয়েছে থয় আকার। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে পশুটির নাম হবে ব্ল্যাক পান্থার। এবার তাহলে তোমরা একটি সবজির নাম বলে দাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে এখানে সবজিটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তর অনেকেই গেস করতে পেরেছো। দেখো, এখানে প্রথমে রয়েছে বয়রফলা প্লাস তার পাশে রয়েছে কলি। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে সবজিটির নাম হবে ব্রোকলি। তো বন্ধুরা, এই সবজিটি কিন্তু ফুলকপির মতন দেখতে হয়। এবার তাহলে তোমরা এই দুটি ছবিকে তোমরা ভালোভাবে দেখো তো তোমরা বলতে পারো কিনা। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে এখানে পাখিটির নাম কি হতে পারে। এখানে প্রথমে রয়েছে কোক প্লাস তার পাশে রয়েছে হস্যই ল ইল। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে পাখিটির নাম হবে কোকিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করতে হবে এখানে মেয়েটির নাম কি হতে পারে। বন্ধুরা, তোমাদেরকে কিন্তু এই প্রশ্নটি অবশ্যই ইংলিশে ভাবতে হবে। তাহলে জানাও, তোমাদের সময় থাকছে দশ সেকেন্ড।
এটা তো প্রথমেই রয়েছে সু, প্লাস তার পাশে রয়েছে রয় হস্যৌকার, সবার শেষে রয়েছে টি। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে শ্রুতি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে যে এখানে কিসের নাম হবে। তো বন্ধুরা, তোমাদের সময় থাকছে দশ সেকেন্ড। তুমি যদি এই দশ সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর দিতে পারো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও। দেখো, এটা প্রথমে রয়েছে দ, প্লাস তার পাশে রয়েছে ওল। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে নামটি হবে দোল, যাকে আমরা দোল উৎসব বলে থাকি। বন্ধুরা, সামনে আমাদের দোল উৎসব চলে এসেছে, আমরা সবাই আনন্দ করব, তাই না? এবার তাহলে তোমরা বলো তো, এখানে অনেকগুলো প্রজাপতি দেওয়া রয়েছে। এবার তোমাদেরকে বলতে হবে সেই ভিন্ন প্রজাপতিটি কোন জায়গাটিতে লুকিয়ে রয়েছে। তাহলে তোমরা জানাও, মাথায় বুদ্ধি খাটিয়ে খুঁজে বের করো। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্রজাপতি রয়েছে। এখানে সেই ভিন্ন প্রজাপতিটি লুকিয়ে রয়েছে পাঁচ নম্বর লাইনে বারো নম্বরে রয়েছে সেই ভিন্ন প্রজাপতিটি। বন্ধুরা, এবার তাহলে চলো আজকের এই মজাদার ভিডিওটি শুরু করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর প্রশ্নে এখানে তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে জায়গাটির নাম কি হবে। তো বন্ধুরা, তোমরা যদি দশ সেকেন্ডের আগে এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও। এটা প্রথমে রয়েছে বারো, প্লাস তার পাশে রয়েছে রুই, সবার শেষে রয়েছে পয় হস্যৌকার র। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে জায়গাটির নাম হবে বারুইপুর। এবার তাহলে তোমরা এই ইমোজিগুলোকে দেখো তো, এখানে অনেকগুলো ইমোজি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই অনেকগুলো ইমোজি ছবির মধ্যে একটি ইমোজি ছবি ভিন্ন রয়েছে, তোমাদেরকে সেই ইমোজিটিকে খুঁজে বের করতে হবে। তাহলে তোমরা তাড়াতাড়ি খুঁজে বের করো। তোমরা কারা কারা পারলে সেই ইমোজিটিকে কি খুঁজে পেয়েছো? দেখো, এখানে এই অনেকগুলো ইমোজির মধ্যে এখানে এই ইমোজিটি আলাদা। দেখো, প্রত্যেকটি আপেলের মধ্যে একটি করে বোঁকা রয়েছে এবং এই আপেলটি কিন্তু তার নেই। এবার তাহলে এই পিকচারে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে এখানে মেয়েটির নাম কি হতে পারে। তো বন্ধুরা, তোমরা জানাও বুদ্ধি খাটিয়ে।
বন্ধুরা, তোমরা কে কে আগে থেকেই গেস করতে পেরেছো একবার জানাও কমেন্ট করে। দেখো, এখানে প্রথমে রয়েছে দন্তেশ্বয় আকার প্লাস তার পাশে রয়েছে চা, এখানে আমরা ইংলিশে ধরবো টি। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে সাথী। বন্ধুরা, আবারও তোমাদেরকে একটি মেয়ের নাম বলতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে মেয়েটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর জানার আগে যদি তোমাদের ভিডিও একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। বন্ধুরা, এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ রয় আকার প্লাস তার পাশে রয়েছে সি। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে রাশি। তবে তোমরা এই দুটি ছবিকে তোমরা ভালোভাবে দেখো। তোমাদেরকে এবার এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে বস্তুটির নাম কি হতে পারে। তো বন্ধুরা, তোমরা বলে দাও, তোমাদের সময় থাকছে দশ সেকেন্ড। দেখো, এখানে প্রথমে রয়েছে তাল প্লাস তার পাশে রয়েছে আ। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে বস্তুটির নাম হবে তালা, যাকে আমরা চাবি তালা বলে থাকি।